আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি রায়হান, আপনারা দেখছেন AND RAIHAN channel. আপনারা যারা আমাদের আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন আমরা আমাদের মোবাইল ঠিক করার জন্য ঢাকা গিয়েছিলাম। বসুন্ধরা মোবাইল ঠিক করে কারওয়ান বাজার থেকে আমরা যেহেতু কমলাপুর আসবো,
আলহামদুলিল্লাহ, ঘোরাঘুরি করে আমরা মোবাইলটা ঠিক করে ফেললাম।
আর ঢাকায় আসলে মেট্রো রেল চড়ার লোভ আসলে সামলাতে পারি না। যদিও আমরা মেট্রো রেল আগে একটা ভিডিও আছে মেট্রো রেল চড়ার। আর কারওয়ান বাজার থেকে মতিঝিল খুব বেশি দূরত্ব না, মাত্র ভাড়া তিরিশ টাকা। মেট্রো রেল স্টেশনের যাত্রাগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় আর মতিঝিল। মেট্রো রেলের টিকিট কাটার জন্য এটিএম বুথ আছে, আবার টিকিট কাউন্টার আছে। এটিএম বুথ থেকে টিকিট কাটতে গেলে নিজে নিজে টিকিট কাটা যায়, তবে এখানে একটু সমস্যা হচ্ছে অনেক সময় দেখা যায় বুথে টাকা থাকে না, এছাড়া পুরাতন টাকা মাঝে মাঝে ফেরত দেয়। আমরা মেট্রো রেলের টিকিট কেটে গেট দিয়ে প্রবেশ করছি। আমাদের গেটে টিকিটটা দেখানোর সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার আগের যাত্রী একটু ভুল হচ্ছিল, যাই হোক আমরা প্রবেশ করে ট্রেনের জন্য অপেক্ষা করলাম। আমরা বলে রাখি, আমরা যাচ্ছি কারওয়ান বাজার থেকে মতিঝিল। এর মধ্যে মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি যাওয়ার মেট্রো রেলটা চলে এসছে আমাদের বিপরীত পাশ থেকে। অপরদিকে উত্তরা দিয়াবাড়ি থেকে ছেড়ে আসা, আমরা বর্তমানে আছি কারওয়ান বাজার। মতিঝিলের দিকে যাওয়ার আমাদের মেট্রো চলে এসেছে, আমরা যাব মতিঝিলে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Motijheel. Is bound for Motijheel. Next station is Motijheel. Dhaka মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Motijheel. Doors will open on the right. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
Karwan Bazar থেকে মতিঝিলে আসতে আমাদের সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিট।
যাত্রীদের ধাক্কাধাক্কি করবেন না।
আসলে জ্যাম না থাকলে কত সহজে
Be in line.
গন্তব্যস্থলে পৌঁছানো যায় সেটা আসলে দেখা যায়। যদি বাসে থাকতাম দেখা যেত এই পাঁচ ছয় মিনিটের জার্নি আমাদের প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগতো। আমরা মেট্রো রেল থেকে বের হয়ে যাচ্ছি, মতিঝিল থেকে আমরা কমলাপুরে যাব। আর ঘড়িতে ছিল এখন প্রায় সাড়ে আটটা। আপনারা অনেকে হয়তো জানেন মেট্রো রেল রাত নয়টা পর্যন্ত যাতায়াত করে। মেট্রো স্টেশন থেকে বের হওয়ার সময় আপনার যে টিকিটটা কেটেছিলেন সেই টিকিটটা ওই স্টেশনে জমা দিয়ে আসতে হবে। আপনাকে জমা দেওয়ার প্রক্রিয়াটা আমরা দেখাচ্ছি। যারা আগে চড়েনি তাদের সুবিধার জন্য জানানোর জন্য আমরা টিকিটটা নির্দিষ্ট স্টেশনে এসে জমা দিয়ে স্টেশন থেকে বের, মেট্রো স্টেশন থেকে বের হয়ে আসতে হবে। বন্ধুরা, আজকের মতো আমরা ভিডিওটা শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।